ডাকসু নির্বাচন পদ্ধতি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে তৈরি হয়েছে আগ্রহ। কিন্তু কিভাবে হয় এই ডাকসু নির্বাচন? ১৯৬৯ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে ডাকসুর গঠনতন্ত্র প্রণয়ন করেন। এরপর এতে কয়েক দফা সংশোধনী আনা হয়। দীর্ঘ ২৬ বছর বিরতির পর সর্বশেষ ২০১৯ সালের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ২০১৮ সালে বড় ধরনের সংশোধন করা হয়। ডাকসুর নিজস্ব এই গঠনতন্ত্রের উপর ভিত্তি করেই সাংগঠনিক ও নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ডাকসু নির্বাচন সম্পন্ন হয়। গঠনতন্ত্র অনুযায়ী ডাকসুর নির্বাচন প্রক্রিয়া। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে একটি ডাকসু নির্বাচন কমিশন গঠন করা হয়। এই নির্বাচন কমিশনের মূল কাজ হচ্ছে পুরো নির্বাচন প্রক্রিয়াকে স্বচ্ছ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করা। প্রধান নির্বাচন কমিশনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনোনীত কয়েকজন সিনিয়র শিক্ষককে নির্বাচন কমিশনার এবং সহায়ক কর্মকর্তাদের রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসার হিসেবে মনোনীত করে কমিশন গঠন করা হয়। পদাধিকার বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তফসিল অনুমোদন করেন এবং বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম ভোট কেন্দ্রে শৃঙ্খলা রক্ষা করে। ডাকসু নির্বাচনের প্রক্রিয়া। ১. ভোটার তালিকা প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থীরা ভোটার হিসেবে তালিকাভুক্ত হন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভোটার তালিকা প্রকাশ করেন। ২. তফসিল ঘোষণা। প্রধান নির্বাচন কমিশনার প্রার্থিতা দাখিল, যাচাই বাছাই, আপিল এবং ভোট গ্রহণের তারিখ ঘোষণা করেন। ৩. মনোনয়নপত্র জমা। প্রার্থীরা নির্ধারিত সময়ে মনোনয়নপত্র জমা দেন। ৪. যাচাই বাছাই। নির্বাচন কমিশন প্রার্থীর যোগ্যতা যাচাই করে। কারো প্রার্থিতা বাতিল হলে নির্বাচন কমিশনের কাছে আপিলের সুযোগ থাকে। ৫. প্রচার প্রচারণা। প্রার্থীরা নির্বাচনী প্রচারণা চালাতে পারেন, তবে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা বজায় রাখতে হয়। ৬. ভোট গ্রহণ। ভোট গোপন ব্যালটের মাধ্যমে অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ভিত্তিক ভোট কেন্দ্রে ভোট হয়। ৭. ফলাফল ঘোষণা। ভোট গণনা শেষে নির্বাচন কমিশন ফলাফল ঘোষণা করেন। নির্বাচনে ফলাফল ঘোষণাই ডাকসু নির্বাচনের শেষ ধাপ। এক বছরের জন্য নির্বাচিত ব্যক্তিরা শপথ গ্রহণ করে ডাকসুর কার্যক্রম শুরু করেন।